Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। তো এটা হচ্ছে বুধবার দিন সকালবেলায় আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো এখনো কিন্তু পর্যন্ত ফ্রেশ হয়নি, তো জাস্ট ঘুম থেকে উঠেছি আর কি। উঠে সোনা বাবাকে একটুখানি মিল্ক খাইয়ে আর আমি হচ্ছে এখনো ফ্রেশ হয়নি, মানে মুখ টুক ধোবো আর কি। তো আর আমার হাজব্যান্ড এখানে বেরিয়ে পড়েছে অফিসের জন্য আর কি। তো আমি বলছিলাম চলে এসো একটু ভিডিওতে, তো আসতে চাচ্ছিল না, জোর করে একটুখানি জাস্ট নিয়ে এলাম আর কি। তারপরে চলে গেল ও অফিসে। তারপরে এখানে দেখো আমি হচ্ছে সকালবেলায় না মানে পড়াতে বসেছি। তো এখানে দেখো সকালবেলায় পড়াতে বসেছি বাচ্চাদের নিয়ে। তো বড়দেরও পড়াই যখন আমার হাজব্যান্ড একটু আসতে দেরি হয় বা ও সময় দিতে পারে না তখন, না হলে ও পড়ায়। আগে পড়াতাম বড়দের, কিন্তু সোনা পাপাকে নিয়ে মানে এত পরিমাণে ওকে নিয়ে থাকা আর সবসময় না পড়ানোটা সম্ভব হয়ে ওঠে না, মানে দুবেলাই পড়ানোটা বা দুবার ধরে পড়ানোটা সম্ভব হয়ে ওঠে না, ওই জন্য আর কি। মানে আমি শুধু ছোটদেরই এখন পড়াই, বড়দের পড়াই না, তো খুব কম পড়াই আর কি, একদম কম বললেই চলে। তো দেখো এদেরকে এখন পড়াতে বসেছি, এরা পড়ছে আর আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো কেউ পড়ছে কেউ লিখছে। তো এদের মধ্যে কেউ কেজি স্কুলে পড়ে, আবার কেউ প্রাইমারিতেও পড়ে। তো কেউ 2 কেউ 1 এইভাবে আর কি পড়ে, আর একজন একদম অ আ শিখছে আর কি এরকম। তো দেখো বাড়িতে বসে বলো কি করব, যেই মানে একটু পড়ালাম আর কি, নিজেরও একটু সময়টা এ হলো আর নিজেরও মনটা ভালো থাকলো। আর আমি মানে অনেক দিন থেকেই পড়াই আর কি, তো আমার পড়াতে খুব ভালো লাগে। মানে এটা আমার একটা প্রিয় জিনিস বলতে পারো, মানে ভালো লাগার বিষয় আর কি, পড়াতে আমার খুব ভালো লাগে। তো তার জন্য আর কি আমি পড়াই। এতে বাচ্চাদের সাথে সময়টাও খুব ভালো কাটে, আর ওদের সাথে কথাবার্তা মানে সবকিছু দিকটাই খুব মিলেমিশে খুব সুন্দরভাবে কাটে আর কি। তো তারপরে একে পড়া বোঝাবো বলে ভিডিওটা রেখে দিলাম। তারপরে দেখো বেলার দিকে চলে এলাম হচ্ছে ঘরটা গোছ করতে। ভাবলাম যে সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে ভাবলাম যে না, মা ওদিকে রান্না বান্নার দিকে মা বলছে আমি এদিকে যাচ্ছি মানে করে নিচ্ছি। আমি ভাবলাম তাহলে কি করা যায়, আমি তাহলে উপরে গিয়ে ঘরটা গোছ করে নিই, কারণ এই করে করে না গোছ করাই হয় না জানো তো। যদি না এখন গোছ করি আর গোছ করাই হবে না, কবে হবে বলো তো, আমার হাজবেন্ডের ফাঁকি হতে চায় না। তারপরে দেখো ওখানে এক চিকচিকি ভাব শুধু জামা প্যান্ট, অনেক জামা প্যান্টও বার করে নিয়েছি যেগুলোর গায়ে এখন ফিট হচ্ছে, আর যেগুলো বড় জামা প্যান্ট সেগুলো সব রেখে দিয়েছি, পরে পরে পরবে। তো তারপরে দেখো এখানে সব মানে যত সবাই বাড়িতে মানে অতিথিরা এসেছিল আর কি। তো তারপরে যাওয়ার পরে না সত্যি কথা বলতে একবারও এখনো ধোয়া কাচা কিছুই করা হয়নি ওপর ঘরের, বাকি সব ধোয়া কাচা হয়ে গেছে, কিন্তু ওপর ঘরে আসলে কি বলতো আসাই তো হয় না সোনা বাবাকে নিয়ে, কারণ ওপরটা না খুব গরম। তো তার জন্য ওপর ঘরে আমার হাজবেন্ডও আসতে পছন্দ করে না, বলছে না অত গরমে সোনা বাবাকে নিয়ে থাকা যাবে না, শরীর খারাপ করবে। তো তার জন্য আর কি একদমই ওপর ঘরে মানে আমরা নিজেরাও বেসিক্যালি থাকতে পারবো না, তো ওকে কি করে নিয়ে থাকবো বলো, ও তো ছোট। তো তার জন্য ওপর ঘরে একদম আসি না, কিন্তু আসি না বলে যে ঘরটা মানে এভাবে এলোমেলো হয়ে পড়ে আছে না, মানে কি বলবো, নিজের খুবই খারাপ লাগে, কিন্তু একদম টাইম দিতে পারি না, কোথায় কান্না করবে। কিন্তু এখন ভাবলাম যে না, এবার কিন্তু সোনা, তখন সোনা ছোট ছিল, এবার কিন্তু আস্তে আস্তে সোনাকে ছেড়ে আমি করে নিতে পারবো। ঘুম থেকে ওঠার আগেই আমি যাতে কাজটা তাড়াতাড়ি করে নিতে পারি তার জন্য খুব তাড়াহুড়ো করে কাজটা করছিলাম, যে যতটা আমি পারি যদি পুরো ঘরটাই আর কি ও ঘুম থেকে ওঠার আগে আমি ক্লিন করে নিতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো তার জন্য আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে সবকিছু গুছ করে নিচ্ছিলাম। এদিকে বালিশের কভার টভারগুলো সব খুলে দিয়েছি, কাচার জন্য বের করে দেবো। তো ব্ল্যাঙ্কেটটা ওখানে রেখে দিয়েছি। আর এদিকে আমার হাজবেন্ডের যত শীতের পোশাক ছিল আর কি সব রাখছি ওখানে, কিন্তু ভাবলাম যে না ওইভাবে রাখলে হবে না, ধুলো পড়ে যেতে পারে, যেহেতু এখন ওই ঘরটাতে থাকি না না, তো এমনি পড়ে থাকে রুমটা আর কি। তো শীতকালে ভাবছি রুমটার মধ্যে থাকবো, কারণ ঘেরা আছে আর গরম ধরে ভালো। তো তার জন্য শীতকালে নিচের ঘরেও শীতকালে কিন্তু গরম ভালো, কিন্তু নিচের থেকে ওপরের ঘরটা আরো বেশি গরম হয়। তো তার জন্য ভাবছি ওই ঘরটাতে থাকবো। আর এখানে দেখো সবকিছু আর কি গোছ করে পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। তো তারপরে সোনা বাবার না মানে অনেক কাঁথা ছিল জানো তো, তো এখন তো কাঁথা তো প্রায় কম লাগে, মানে ততটা কাঁথা আর কি একদম লাগে না। তো তার জন্য আর কি যতগুলো কাঁথা লাগে রেখে আর বাদ বাকি যে কাঁথাগুলো লাগে না সেগুলোকে আমি পাট করে গুছিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। আর কারণ ওই কাঁথাগুলো বেকার লাগে না যখন একধারে রেখেই দিই, সবকিছু এলোমেলো করে দিলে কি বলতো এক জায়গায় অনেক কিছু মানে হয়ে যায় সব, ওই জন্য আর কি এগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি আর কি, দিয়ে চাপা দিয়ে দেবো লাল শ্যালোটা দিয়ে, কারণ যাতে কোনো ধুলো ময়লা না হয় আর কি। তো ধুলো ময়লা সাধারণত বলতে গেলে কি বলতো এই ঘরটায় থাকি না ঠিকই, কিন্তু খুব একটা কিন্তু ধুলো ময়লা ছিল না, জাস্ট একটুখানি মানে দেওয়ালে একটু ঝুল ছিল, কিন্তু ধুলো ময়লা ছিল না। কিন্তু তাও হচ্ছে একটু পরিষ্কার করে নিতে হবে বলো, থাকি না বলে কি পরিষ্কার করবো না, পরিষ্কার তো করতেই হবে। আর আশা আছে শীতকালটা পুরো ওপরটাতেই কাটাবো, মানে রাত্রিবেলাটায় সোনা পাপাকে নিয়ে ওপরটাতেই শোবো। আর দুপুরবেলাটাতেও দেখা যাক কি হয়, না হলে তো নিচেই থাকি, কারণ নিচে ওপর ওঠা নামা করতে না খুবই এ হয়, কারণ আমাদের সিঁড়িগুলো না ধাপগুলো না খুবই চওড়া চওড়া বড় বড়, মানে অনেক ধাপের সিঁড়ি আর কি, উঁচু ধাপের সিঁড়ি আর কি। তো তার জন্য আর কি, তার জন্য মাও বলছিল না নিচেই থাকো নিচেই থাকো, ওপরে কি করতে যাবে বেকারে, আর গরমও প্রচুর ওপরে, যাওয়ার দরকার নেই, নিচেই থাকো। তো আমার হাজবেন্ড তো একদমই যেতে চায় না তার জন্য, কিন্তু দেখা যাক শীতকালটা থাকবো ওপরেই। তো তারপরে এখানে দেখো যেগুলো হচ্ছে গোছানো সেগুলো সব গোছ করে রেখে দিচ্ছি। তো আমার মা একবার দিয়েছিল শাড়িটা আমি পরতে, মায়ের শাড়ি আর কি, তো অনেকগুলোই মায়ের শাড়ি আছে, পরে কোনোদিনও তোমাদের সময় হলে দেখাবো। মা আমাকে মানে এমনি মায়ের কাছ থেকে নিয়েছিলাম পরবো বলে, কিন্তু জাস্ট কোনো শাড়ি পরা হয় না, জাস্ট পরেই আছে, ঠিক আছে। এবার দেখো এখানে এই চাদর টাদরগুলো সব বের করে নিয়েছি দেবো বলে। তারপরে দেখো এখানে দেখো গিফটের পুরো কারি হয়ে আছে জানো, এত গিফট। আর এটা দেখো সেই ক্যাকটাসটা খুব ভালো লাগে, কিন্তু যেহেতু সোনা পাপা ছোট, বেকার বলো, ও এখন ঘাঁটতে কিছু বোঝেই না, তো দিয়ে লাভ নেই, একটু বড় হোক, যখন বুঝতে শিখবে তখন ব্যবহার করবে, তার জন্য আর কি রেখে দিয়েছি। তারপরে দেখো লুডো আছে, ক্যারাম আছে, অনেক কিছুই আছে, যখন বড় হবে তখন ওগুলো নিয়ে খেলবে, তার জন্য সব গুছিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, এখানে দেখো কত বড় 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 গামলি পেয়েছিল, তিনটে মতো মনে হচ্ছে, না চারটে মতো আছে বড় গামলি। তারপরে ফুলের সাজি পেতলের, তারপরে আরো অনেক বাসন পেয়েছিল। তারপরে কিন্তু দেখো এখানে দেখো আরেকটা গামলি, ছোট গামলি অনেকগুলো পেয়েছিল। কিন্তু জানো দোষের মধ্যে একটা হয়ে গেছে কি, মানে আমার রুমের মধ্যে সর্বনাশের দশা দেখে না আমার মাথায় গেছে হাত পড়ে, হ্যাঁ, যে কি আমার রুমের এরকম হাল ঘটিয়েছে কি বলবো তোমাদের। মানে সে পুরো যেন ইঁদুর এসে রুমের মধ্যে পুরো যেন মানে সেই ব্যাগ ট্যাগগুলোকে পুরো কেটে দিয়েছে জানো, মানে যে পেতলের বাসন টাসনগুলো যে ছিল সেই ব্যাগটাকে পুরো কুচি কুচি করে কেটে দিয়েছে। কি বলবো আর। তো যাই হোক, কি করা যাবে আর বলো। তারপরে এখানে আমি স্নান করে এসে স্নান করে নিয়েছি আর কি। তো সোনাপা উঠে গেছিলো, ওকে স্নান করিয়ে খাইয়ে তারপরে সব গোছ গাছ করে আর কি, তারপরে আমি এখানে স্নান করে নিয়েছি। স্নান করে নিয়েছি। আর স্নান করার পর জানো তো আমার তখনও বাজে 3টে বাজে, মানে আমার সব কিছু গোছ গাছ করে আমি যখন স্নান করলাম তখন বাজে হচ্ছে 3টে। তো আমি অপেক্ষা করছিলাম যে দেখি, মানে আর আসলে না আমি একা খাই না, আমার হাজবেন্ড অফিস থেকে এলেও মানে আমার হাজবেন্ডে যেমন আমাকে ছাড়া খায় না, আমি ওকে ছাড়া খাই না, মানে আর মাও খেতে চায় না। তো আমার হাজবেন্ড মানে আমি আর আমার হাজবেন্ড মাকে বলেছি যে তুমি আগে খেয়ে নেবে, তোমার অত দেরিতে খাওয়াটাও ঠিক নয়, আর তুমি আগে খেয়ে নেবে, তুমি খেয়ে নিলেও সোনা বাবাকে একটু ধরলে ধরলে আমরা খেলাম, কারণ ও জেগে থাকলে তিনজনে একসাথে খেতে বসলো আর ওকে কোলে নিয়ে খাওয়াটা খুবই মানে এ হয় আর কি, মানে ও কোলে থাকবে ওকে নিয়ে খাওয়া, তার জন্য আর কি খুবই অসুবিধে হয়। তো তার জন্য আর কি ছোট ছিল অসুবিধা হতো না, বড় না এই জিনিসটা ধরতে চায় ওই জিনিসটা ধরতে চায়, কোলের মধ্যে বসিয়ে খাওয়ানোটা খুব মানে নিজের খাওয়াটা খুবই অসুবিধে হয়। তো তার জন্য আর কি ওই জন্য তো এখানে আমার হাজবেন্ড তারপরে স্নান করলো, 3টে 3:30-র সময় খেয়ে উঠেছি জানো। তারপরে ওপরে আসছিলাম একটু আর কি লাইভ বানাবো বলে, তারপরে দেখো নেটওয়ার্কের এত সমস্যা হচ্ছে যে আর কোনো লাইভ ভিডিও মানে 2 মিনিটের মতো করেছি ব্যাস, তারপরে আর কোনো রকম মানে যা হচ্ছেই না, প্রবলেম হচ্ছে এত, তার জন্য আর করতেও পারলাম না। তার জন্য ভাবলাম যে একটু ভিডিওটা বানিয়ে দেখে নিই রুমটা কতটা কি গোছ হয়েছে। তো পরে রুমটাকে ভালোভাবে গোছ করবো। আর দেখো এখানে এতদিন থাকা হয়নি বলে না পাখার কয়েলটা পুরো খারাপ হয়ে গেছে, মানে পাখাটা আমার বিয়ে হওয়া থেকে কিন্তু পাখাটা একবারও খারাপ হয়নি জানো। কিন্তু হচ্ছে এই এতদিন না থাকার ফলে, যেহেতু নিচের রুমে থাকতাম সোনাপোয়া হওয়া থেকে নিচের রুমে থাকতাম, ওপর রুমে যাইনি, তার জন্য আর কি না মানে না চালিয়ে চালিয়ে পাখাটা আর কি কয়েলটা বসে গেছে, ওই জন্য কয়েলটা পুরো খারাপ হয়ে গেছে। তাই জন্য আমি ওপরে এসেছি স্ট্যান্ড ফ্যান নিয়ে, স্ট্যান্ড ফ্যান নিয়ে এসেছিলাম।
একটু বসে তোমাদের সাথে লাইভে কথা বলবো, কিন্তু গেল আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য। তারপরে দেখো ছাদে চলে এসেছি, এখানে ছাদে এসেছি। ছাদে হচ্ছে বিকালবেলায় কতগুলো জামা, সোনা বাবা ঘুমিয়ে গেছে, তাই ভাবলাম যে ছাদে যাই, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে যেগুলো সেগুলো আলাদা করে দেবো, আর ভিজেগুলো আলাদা করে রাখবো, আলাদা করে মিলে দেবো আর কি। তার জন্য আর কি ছাদে চলে এসেছি। দেখো চাদর টাদরগুলো সব ধোয়া হয়ে গেছে, তার জন্য আর কি ছাদে এসে গেছি। আর দেখো কি সুন্দর হালকা হালকা বাতাস দিচ্ছিল ছাদের মধ্যে। সোনা বাবা জেগে থাকলে ওকেও নিয়ে আসতাম, তো ঘুমিয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please like, comment, channel subscribe করে পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য।